Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। ITI সিরিজের এর আগের ভিডিওতে আমাদের সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর নিয়ে আলোচনা চলছিল। তা আজকেও আমরা সেই সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটরের যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারটি কন্টিনিউ করব। তো দেখো, আমরা এর আগে সিঙ্গেল ফেজ মোটরের বিভিন্ন ধরনের যখন প্রকারভেদ নিয়ে আলোচনা করেছিলাম, তখন আমরা যে ধরনের মোটরগুলো নিয়ে আলোচনা করেছি সেক্ষেত্রে আমরা কি করেছি, একটা মেন ওয়েন্ডিং নিয়েছিলাম স্টেটরে এবং তার সঙ্গে একটা অক্সিলারি ওয়েন্ডিংয়ের ব্যবস্থা করে একটা আমাদের ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে সেখানে আমরা মোটরটা ঘুরিয়েছি। সেক্ষেত্রে আমরা মোটরের স্পিডটাকে নিয়ে অতটা আলোচনা করি। তো আজকে আমরা যে মোটরগুলো নিয়ে আলোচনা করব সেই মোটরগুলোর মূল ব্যাপারটা হচ্ছে মোটরের স্পিডটা হচ্ছে কনস্ট্যান্ট, অর্থাৎ এই মোটরগুলো সময়ের সাপেক্ষে কন্টিনিউয়াস একই রকম স্পিডে ঘুরতে থাকে। এখন এই যে সামান্য পার্থক্য, এই সামান্য পার্থক্যই আগের যে মোটরগুলো নিয়ে আমরা আলোচনা করেছি সেই মোটরের থেকে এই মোটরগুলোকে স্পেশাল এবং খুব জনপ্রিয় করে তোলে। এখন দেখো, মোটর বলতে আমরা কি জানি, যে একটা ইলেকট্রিক্যাল ডিভাইস যাকে আমরা একটা সাপ্লাই ভোল্টেজ দিলে তার একটা মেকানিক্যাল ভেতরে একটা টর্ক তৈরি হয় এবং যার জন্য ভেতরে যে রোটার বলে একটা জিনিস থাকে সেই রোটারটা ঘোরা শুরু করে। এই হলো একটা সিম্পল আমাদের মোটর। এখন এর প্রকারভেদের দিক থেকে সমস্ত ইলেকট্রিক্যাল মোটর সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, এর আগেও আমরা দেখেছি। ইলেকট্রিক্যাল মোটর কি দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে আমাদের এসি মোটর আর একটা হচ্ছে ডিসি মোটর। এবং এসি ডিসি মোটরের পার্থক্য কি, আমরা এসি সাপ্লাই দিয়ে চালাবো সেটা হচ্ছে এসি মোটর, আর ডিসি সাপ্লাই দিয়ে চালাবো সেটা হচ্ছে ডিসি মোটর। এখন এই এসি মোটরও দুই রকম প্রকারের হয়ে থাকে, একটা হলো সিনক্রোনাস মোটর আর একটা হলো অ্যাসিনক্রোনাস মোটর। এখন এর আগে যে আমরা সিঙ্গেল ফেজ মোটরগুলো যে আলোচনা করেছি সেই মোটরগুলো সবই হচ্ছে অ্যাসিনক্রোনাস টাইপের মোটর। আর একটা যে মোটরগুলো আমরা এখন আলোচনা করবো যে টাইপসের মোটরগুলো, সেই মোটরগুলোকে সিনক্রোনাস মোটর বলা হয়ে থাকে। সিনক্রোনাস মোটর আমাদের লেখা আছে। তা এখন সিঙ্গেল ফেজ যে সিনক্রোনাস মোটরগুলো, সেই সিঙ্গেল ফেজ মোটরগুলো সিঙ্গেল ফেজ সিনক্রোনাস মোটর কেন বলা হয়? সিনক্রোনাস কথার মানে হচ্ছে মোটরের ক্ষেত্রে যে স্পিডটা, সেই স্পিডটা কনস্ট্যান্ট থাকবে এবং কনস্ট্যান্ট তাও কার সঙ্গে থাকবে, স্টেটরের যে ফিল্ডের রোটেশনের যে স্পিড, স্টেটরের যে ফিল্ড আছে সেই স্পিড তার একটা রোটেশন আছে, সেই রোটেশনের যে স্পিড, সেই স্পিডের সঙ্গে রোটরটাও একই স্পিডে আমাদের রোট করবে। অর্থাৎ ম্যাগনেটিক ফিল্ডের রোটেশনের সঙ্গে একই স্পিডে আমাদের যে রোটরটা রয়েছে সেই রোটরটা রোটেট করবে। সেই জন্য এই ধরনের মোটরকে আমরা সিনক্রোনাস টাইপের মোটর বলে থাকি।
এখন এই সিঙ্ক্রোনাস মোটর আবার দুরকম হয়ে থাকে। Synchronous motor three phase synchronous motor হতে পারে, আবার সিঙ্গেল ফেজ সিঙ্ক্রোনাস মোটর হতে পারে। এখন এই চ্যাপ্টারে আমরা থ্রি ফেজ সিঙ্ক্রোনাস মোটর নিয়ে আলোচনা করছি না, আমরা শুধু সিঙ্গেল ফেজ সিঙ্ক্রোনাস মোটর নিয়ে আলোচনা করব। এখন সিঙ্গেল ফেজ সিঙ্ক্রোনাস মোটর আবার দুটো প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে রিলাকটেন্স মোটর, যেটা নিয়ে আজকে আমরা বিশদভাবে আলোচনা করব, আর একটা মোটর হচ্ছে হিস্টেরেসিস মোটর। এখন দুটো মোটর দুটো বিষয়ের উপর ডিপেন্ড করে চলে। রিলাকটেন্স মোটরটা মোটরের রিলাকটেন্স বা ম্যাগনেটিক ফিল্ডের রিলাকটেন্সের উপর নির্ভর করে চলে, আর হিস্টেরেসিস মোটরটা আমাদের হিস্টেরেসিস লস রয়েছে, এর আগেও তোমরা পড়েছো, সেই হিস্টেরেসিস লসের উপর ডিপেন্ড করে মোটরটা কার্যকর হয়ে থাকে। কিন্তু দুটো মোটরই আমাদের সিঙ্গেল ফেজ সিঙ্ক্রোনাস মোটর, অর্থাৎ এখানে আমরা সিঙ্গেল ফেজ সাপ্লাই দিলে এই মোটরটা সিঙ্ক্রোনাস স্পিডে চলতে থাকে। এখন সিঙ্ক্রোনাস স্পিডের ভ্যালুটা কত তোমরা অনেকেই জানো। সিঙ্ক্রোনাস স্পিডের ভ্যালু হচ্ছে 120 F/P। এখন N equals to 120 F/P। তাহলে 120 ইন্টু এফ, এফ হচ্ছে আমাদের যে লাইনের ফ্রিকোয়েন্সি, আমাদের লাইনের ফ্রিকোয়েন্সি 50 হার্জ, এবং পি হচ্ছে নাম্বার পোলস, অর্থাৎ মোটরের যে পোলস আছে সেই পোলসের নাম্বার। এখন এই দুটো ভ্যালু যদি বসিয়ে দিই তাহলে সেই মোটরের ক্ষেত্রে আমরা সিঙ্ক্রোনাস স্পিডটা পেয়ে যাব। এখন রোটরটাও যেহেতু সিঙ্ক্রোনাস মোটর, সেই একই স্পিডে কিন্তু আমাদের রোটর করবে বা ঘুরতে থাকবে। এখন এই যে সিঙ্গেল ফেজ সিঙ্ক্রোনাস মোটর, তার যে দুটো প্রকারভেদ, একটা হচ্ছে রিলাকটেন্স মোটর আর একটা হচ্ছে হিস্টেরেসিস মোটর। তা আজকে আমরা এই ভিডিওতে এই রিলাকটেন্স মোটর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিও যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। এখন এই রিলাকটেন্স মোটর নামের মধ্যেই লুকিয়ে আছে, অর্থাৎ এই মোটরটা আমরা রিলাকটেন্স বা ম্যাগনেটিক ফিল্ডের যে রিলাকটেন্স, সেই রিলাকটেন্সের উপর ডিপেন্ড করেই মোটরটা আমরা চালাবো বা এর ওয়ার্কিং প্রিন্সিপালের সঙ্গে রিলাকটেন্সের একটা গভীর সম্পর্ক রয়েছে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে রিলাকটেন্সটা তাহলে কি? এখন রিলাকটেন্স আমাদের যদি জানতে হয়, রিলাকটেন্স হচ্ছে ম্যাগনেটিক সার্কিটের ক্ষেত্রে রেজিস্ট্যান্সকে বোঝাতে গেলে আমরা ম্যাগনেটিক রিলাকটেন্স বলি। যেমন ধরো রেজিস্টিভ সার্কিটের ক্ষেত্রে আমরা রেজিস্ট্যান্স লিখে থাকি, অর্থাৎ মোটরের রেজিস্টিভ সার্কিটের ক্ষেত্রে যে তারের মধ্যে যে বাধাটা সৃষ্টি হয় সেই বাধাটাকে আমরা রেজিস্ট্যান্স বলে থাকি। তেমনভাবেই ম্যাগনেটিক যে সার্কিট, সেই ম্যাগনেটিক সার্কিটের ক্ষেত্রে যে রেজিস্ট্যান্সটা বা বাধাটা রয়েছে সেই বাধাটাকে বোঝাতে গেলে আমরা রিলাকটেন্স কথাটা ব্যবহার করব বা ম্যাগনেটিক রেজিস্ট্যান্স কথাটা ব্যবহার করব। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। এখন অন্যান্য মোটরের মতো এই মোটরেরও দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে স্টেটর পার্ট বা স্টেটর, আর একটা হচ্ছে রোটেটিং পার্ট বা রোটর। এখন স্টেটর আর রোটরের গঠনের দিকে যদি যাই, স্টেটরটা অন্যান্য মোটরের ক্ষেত্রে যেরকম স্টেটর থেকে থাকে, এই মোটরের ক্ষেত্রে সেই একই রকম স্টেটর থেকে থাকে।
স্টেটরের ক্ষেত্রে আমরা এরকম পোল শু থাকে এবং পোল শুতে আমরা কয়েলটা পেঁচিয়ে রাখি এবং এখানে ম্যাগনেটিক ফিল্ড তৈরি করি। এখন যেহেতু এটা সিঙ্গেল ফেজ সিনক্রোনাস মোটর, সেক্ষেত্রে আমার এর আগে যে সিঙ্গেল ফেজ মোটরগুলো ছিল সেই সিঙ্গেল ফেজ মোটরে আমরা কী করেছিলাম, একটা মেন ওয়াইন্ডিং ছিল এবং তার সঙ্গে আমাদের একটা অক্সিলারি ওয়াইন্ডিং ছিল। তাহলে মেন ওয়াইন্ডিংয়ের সঙ্গে আমরা এই যেমন রোটর ছিল, রোটরে আমরা এখানে একটা মেন ওয়াইন্ডিং দিচ্ছিলাম এবং তার সঙ্গে আমরা একটা অক্সিলারি ওয়াইন্ডিং দিচ্ছিলাম। অক্সিলারি ওয়াইন্ডিংটা কেন দিচ্ছিলাম? এখানে একটা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করার জন্য। দিয়ে এই দুটোকে আমরা ক্যাপাসিটার দিয়ে কানেকশন করে সেখানে আমরা ক্লাচ সুইচ ব্যবহার করছিলাম। ক্লাচ সুইচ ব্যবহার করার পরে ক্যাপাসিটার দিয়ে এই যে অক্সিলারি ওয়াইন্ডিংটা পরবর্তীকালে একটু পরে আমরা কাট আউট করে দিচ্ছিলাম। এক্ষেত্রেও কিন্তু সেই একই রকম আমাদের যে স্টেটরের পার্টটা, সেই স্টেটরের পার্টে আমরা একই রকমভাবেই রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড বা RMFটা প্রডিউস করব। বোঝা গেল? সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রে আগে যেরকমভাবে আমরা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করছিলাম, সেই একই রকমভাবে এই মোটরের ক্ষেত্রে আমরা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করবো। কোনো আলাদা এখানে কিছু নেই। পার্থক্যটা হচ্ছে আমাদের রোটরের ক্ষেত্রে। এইখানে রোটরটা দেখো এইরকম টাইপের একটা সেলিয়েন্ট পোল টাইপের রোটর আমরা তৈরি করে এর ভিতরে প্লেস করব। বোঝা গেল? আমরা বাইরের যে স্টেটরের যে পার্টটা নিচ্ছি, সেই স্টেটরের পার্টটা আমরা এর আগে সিঙ্গেল ফেজ মোটরগুলো যে ছিল সেই সিঙ্গেল ফেজ মোটরের মতোই রাখবো। একটা মেন ওয়াইন্ডিং থাকবে, একটা অক্সিলারি ওয়াইন্ডিং থাকবে। অক্সিলারি ওয়াইন্ডিংয়ের সঙ্গে আমরা একটা ক্যাপাসিটার ব্যবহার করবো যাতে আমাদের ফেজের একটা শিফট আসে এবং রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড জেনারেট। এটা এর আগে আমরা পড়ে নিয়েছি, তো সেটা নিয়ে বোঝানোর ব্যাপার তোমাদের থাকছে না। এবং পরবর্তীকালে আমরা ক্লাচ সুইচ ব্যবহার করে কী করি, এই অক্সিলারি ওয়াইন্ডিংটাকে আউট করে দিই, মেন ওয়াইন্ডিং দিয়ে মোটরটা আমাদের চলতে থাকে। এটা আমরা সিঙ্গেল ফেজ এর আগে অনেকবার আলোচনা করে নিয়েছি। এবার এই সিঙ্গেল ফেজ মোটরের জায়গায় আমরা একটু বলে দিই যে এই জায়গায় যদি আমরা সিঙ্গেল ফেজ সিনক্রোনাস মোটরের জায়গায় থ্রি ফেজ সিনক্রোনাস মোটর থাকে, থ্রি ফেজ সিনক্রোনাস মোটরের ক্ষেত্রে আমরা থ্রি ফেজ লাইন যেরকম ব্যবহার করি, তিনটে ফেজের তিনটে কয়েলে আমরা অ্যাপ্লাই করি RYB, সেরকমভাবে আমরা যে অ্যাপ্লাই করি সেখানে আমাদের অক্সিলারি ওয়াইন্ডিংয়ের কোনো জায়গা নেই। আমরা মেন ওয়াইন্ডিংয়ে সেখানে অটোমেটিক্যালি আমাদের রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড চলে আসে, সেই জন্য আমাদের আলাদা করে আর অক্সিলারি ওয়াইন্ডিংয়ের প্রয়োজন হয় না। ঠিক আছে? তা এখানে সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রে আমরা আগে যেরকম ব্যবহার করছিলাম সেরকমভাবেই ব্যবহার করব। পার্থক্যটা আমাদের কি বললাম যে পার্থক্যটা আমাদের রোটরের কাছে, রোটরটা এরকম বাঁকা লম্বা লম্বা করে উঁচু থাকবে এবং সেলিয়েন্ট পোল টাইপ রোটার আমরা ব্যবহার করব। এবং প্লাস এই যে রোটরের যে মেটেরিয়ালটা, সেই মেটেরিয়ালটা আমরা ফেরোম্যাগনেটিক ঠিক আছে, ফেরোম্যাগনেটিক মেটেরিয়াল ব্যবহার করবো। এখন ফেরোম্যাগনেটিক মেটেরিয়ালের বৈশিষ্ট্য কি? ফেরোম্যাগনেটিক মেটেরিয়াল আমরা যদি সেই মেটেরিয়ালের ক্ষেত্রে, এটা একটা মেটালের মতো জিনিস, লোহার হতে পারে, এখন সেই মেটেরিয়ালের ক্ষেত্রে আমরা যদি ম্যাগনেটিক ফিল্ড অ্যাপ্লাই করি, সেই ম্যাগনেটিক ফিল্ডটা অ্যাপ্লাই করলে কী হবে, খুব তাড়াতাড়ি ওই মেটেরিয়ালটা ম্যাগনেটে পরিবর্তন হয়ে যায়। তার কারণটা কি, আমরা যখন ম্যাগনেটিজম এর আগে আলোচনা করেছিলাম, সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে যে কোনো যদি আমরা মেটাল বা একটা মেটালের টুকরো নিই, সেই মেটালের টুকরো নিলে কি দেখতে পাবো, এইরকম যদি একটা ফেরোম্যাগনেটিক মেটেরিয়াল থাকে, তার ভেতরে ছোট ছোট এরকম টাইপের আমাদের নর্থ সাউথ এরকম ডাইপোল বিভিন্ন দিকে ইতস্তত ছড়িয়ে আছে। তার জন্য কি হচ্ছে, এটা নর্থ সাউথ এই ডিরেকশানে আছে, এটা এদিক ডিরেকশানে, বিভিন্নটা বিভিন্ন ডিরেকশানে আমাদের একটা একটা করে পোল রয়েছে। একটা পোল মানে এখানে পোলের জোড়া নর্থ সাউথ নর্থ সাউথ করে আমাদের বিভিন্ন ডাইরেকশানে আমাদের ঘুরে রয়েছে। সেই জন্য কি হচ্ছে, এর ক্ষেত্রে কি হচ্ছিল, মানে নেট যে আমাদের ম্যাগনেটিক ফিল্ডটা, সেই ম্যাগনেটিক ফিল্ডটা আমাদের জিরো হচ্ছিল। এখন আমরা কি করব, এর ভিতরে যখনই আমরা একটা ম্যাগনেটিক ফিল্ড অ্যাপ্লাই করব বা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে এই জিনিসটাকে যখন আনবো, তখন এই যে ডাইপোলসগুলো আছে, ছোটো ছোটো প্রচুর লক্ষাধিক ডাইপোলস থাকবে একটা মেটালের ভেতরে, সেই ডাইপোলসগুলো কী হবে, একদম সুন্দরভাবে সাজানো হয়ে যাবে একটা ডাইরেকশানে। যেই ডাইরেকশানে আমরা ম্যাগনেটিক ফিল্ড অ্যাপ্লাই করছি সেরকম ডাইরেকশানেই এইগুলো সব পরপর করে আমাদের সাজানো হয়ে যাবে, ঠিক আছে? এরকম পরপর পরপর সাজানো হয়ে যাবে। ফেরোম্যাগনেটিক ম্যাটেরিয়ালের ক্ষেত্রে সেই কাজটা আমরা খুব ইজিলি করতে পারি, ঠিক আছে? এরকম সাজানো হয়ে যাবে এবং সেটা একটা ম্যাগনেটের মতো আচরণ করবে, বুঝা গেল? এইবার ম্যাগনেটের মতো আচরণ করার সঙ্গে সঙ্গে কী হবে, এর ভেতরে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়ে যাবে এবং ম্যাগনেটিক ফিল্ড হয়ে ম্যাগনেটিক পোল তৈরি হয়ে যাবে। এবং ম্যাগনেটিক পোল তৈরি হওয়ার জন্য এই যে ম্যাগনেটিক পোলসটা, এই পোলসটা যেই ম্যাগনেটটা দ্বারা ম্যাগনেটিক পোলস তৈরি হচ্ছে তার দিকে অ্যাট্রাক্ট হয়ে যাবে। এবার সেই বিষয়টা পরে আসছি। তার নর্মালি আমাদের ফেরোম্যাগনেটিক ম্যাটেরিয়ালের ক্ষেত্রে এই বিষয়টা হয়ে থাকে। আশা করি তোমার বিষয়টা বুঝতে পারছো। এখন দেখো, যখনই আমরা এই যে স্টেটরটা রয়েছে, স্টেটরে আমাদের কয়েল দেওয়াল আছে, এবার কয়েলের ভেতরে আমরা যখন একটা single phase rotating magnetic field তৈরি করে ফেলব, তাহলে রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি হওয়া মানে কি, আমাদের যদি এটাকে এন ধরি, এটাকে এস ধরি, এইরকমভাবে একটা ম্যাগনেটিক পোলস কন্টিনিউয়াসলি এরকম রোটেট করতে থাকবে, ঠিক আছে? রোটেটিং ম্যাগনেটিক তৈরি হবে না, তাই এরকম কন্টিনিউয়াসলি রোটেট হতে আছে। এইবার এই রোটেট হতে হতে কী হবে, এই ভেতরে আমরা যখন এইরকম টাইপের একটা ফেরোম্যাগনেটিক মেটেরিয়াল রাখব, সেই ফেরোম্যাগনেটিক মেটেরিয়ালটা সেই রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড দ্বারা একটা এফেক্টেড হবে। এবং এফেক্টেড হওয়ার সময় কি হবে, এখানে দেখো প্রবলেমটা কি, আমরা এইখানে যে রোটরটা রেখেছি, রোটরটা এরকম টাইপের একটা ডিজাইন করে দিয়েছি, যার এরকম লম্বা লম্বা এরকম মাথা রয়েছে বা এরকম পোলস টাইপ তৈরি করা আছে। এখন পোলস টাইপ তৈরি করার কারণটা এই কারণে, এখন এই পোলস টাইপ আমরা কেন তৈরি করলাম তার কারণটার বিশেষত্বটা কি, বিশেষত্বটা হচ্ছে সাপোজ ধরো কোনো একটা কনস্ট্যান্টেনিয়াস বা একটা নির্দিষ্ট টাইমে দেখা গেল আমরা এইরকম টাইপের জায়গায় এসে পোলটা দাঁড়িয়েছে। তো এইবার এই পোলসটা দাঁড়ানোর জন্য আমি সাপোজ ধরলাম এই অংশে এইখানে একটা নর্থ পোল তৈরি হচ্ছে আর এই অংশে একটা সাউথ পোল, এই পজিশনে আমাদের এরকম একটা ম্যাগনেটিক পোলস তৈরি হয়ে আছে। এইবার দেখো এই যে অংশটা, এই উঁচু অংশটা রয়েছে, এই উঁচু অংশটা এই জায়গাটায় কম, অর্থাৎ এইখানে পোলের থেকে যে গ্যাপটা, সেই গ্যাপটা কিন্তু সব জায়গায় সমান নয়।
এই যে গ্যাপটা সমান নয়, অর্থাৎ এর ভেতর দিয়ে ম্যাগনেটিক ফিল্ড যখন পাস করছে, সে পাস করার সময় এইখানে আমাদের এয়ার গ্যাপটা বেশি হবে, আর এই জায়গাটা যখন ঘুরে এই ফাঁকা জায়গাটা আসবে তখন এয়ার গ্যাপটা আমাদের বেশি হয়ে যাচ্ছে। অর্থাৎ এয়ার গ্যাপ যেখানে বেশি সেখানে ম্যাগনেটিক লাইন্স পাস করতে অসুবিধাটা বেশি হবে, অর্থাৎ এখানে একটা ম্যাগনেটিক রেজিস্ট্যান্সের ব্যাপার থাকছে। অর্থাৎ যেখানে যেখানে আমাদের এই উঁচু উঁচু পোলগুলো রয়েছে সেই উঁচু উঁচু পোলের জায়গাটায় আমাদের ম্যাগনেটিক রিলাক্টেন্সটা কম, অর্থাৎ রেজিস্ট্যান্সটা কম, এখান দিয়ে ইজিলি আমাদের ম্যাগনেটিক যে ফিল্ড লাইন সেই ফিল্ড লাইন্সটা পাস হতে পারবে। কিন্তু যেখানে যেখানে এয়ার গ্যাপ রয়েছে সেখানে আমাদের ফিল্ড লাইন্সটা পাস করতে অসুবিধা হবে। এখন ইলেকট্রিক্যাল লাইনের মতো ম্যাগনেটিক লাইনও কি চাইবে, আমি সহজে যেখান দিয়ে পাস হতে চাইব, অর্থাৎ রেজিস্ট্যান্সটা যত মিনিমাইজ করে চলতে পারবো সেই কাজটা করার আমি চেষ্টা করব। এইবার যখনই এই ফেরোম্যাগনেটিক মেটেরিয়ালের ভেতর দিয়ে এই জায়গায় এসে পৌঁছাবে, এই নর্থ পোল সাউথ পোল বরাবর এই জায়গাটায় পৌঁছাবে, তখনই ও দেখতে পাবে কি যে এই যে পাথটা রয়েছে এই পাথ দিয়ে আমি লো রেজিস্ট্যান্স পাথে বা লো রিলাক্ট্যান্স পাথে আমি ম্যাগনেটিক ফিল্ডটাকে রোটেট করাতে পারছি। এখন ম্যাগনেটিক ফিল্ডটা যেই রোটেট করাতে পারছি সেই জায়গায় অটোমেটিক্যালি এই ফেরোম্যাগনেটিক মেটেরিয়ালটা এরকমভাবে ইভেনলি ডিস্ট্রিবিউটেড হয়ে ডাইপোলসগুলো একটা ম্যাগনেট তৈরি করছে, এবং ম্যাগনেট তৈরি হওয়ার জন্য এখানে নর্থ, এখানে সাউথ তৈরি হয়ে যাবে, এখানে আবার নর্থ তৈরি হবে। তার ফলে কী হবে, এখানে একটা মিউচুয়াল অ্যাট্রাকশন তৈরি হবে। এবং মিউচুয়াল অ্যাট্রাকশন তৈরি হওয়ার জন্য কী হবে, এই যে রোটরটা, এই রোটরটা এই যে ম্যাগনেটিক ফিল্ডটা বা পোলসটা তৈরি হয়েছে সেই ডাইপোলসের সঙ্গে ও লক হয়ে যাবে, এবং যখনই একবারে ও লক হয়ে যাবে তখন কিন্তু ও আর ওকে ছাড়তে চাইবে না, যেহেতু লো রেজিস্ট্যান্স পাথ দিয়ে ম্যাগনেটিক ফিল্ডটা পাস হতে পারবে। এবং ছাড়তে না পারার কারণে বা ছাড়তে না চাওয়ার কারণে তখন কি হবে, এই যে ম্যাগনেটিক ফিল্ডটা রয়েছে অর্থাৎ সিঙ্ক্রোনাস যে ম্যাগনেটিক ফিল্ড রয়েছে সেই ফিল্ডের সঙ্গে লক হয়ে এই রোটরটাও কিন্তু এর সাথে ঘুরতে থাকবে, এবং তার যা স্পিড, রোটরের স্পিড, এই যে ফিল্ডের যে স্পিড সেই ফিল্ডের স্পিডের সঙ্গে আরএমএফের সঙ্গে ইকুয়াল হয়ে আমাদের সিঙ্ক্রোনাস মোটরের মতো জিনিসটা কাজ করবে। তাহলে আশা করি বুঝতে পারলে যে আমরা এখানে এই টাইপের রোটরটা বা সেলিয়েন্ট পোল টাইপ রোটরটা কেন নিলাম। রোটরটা নেওয়ার একটাই কারণ, যখন আমরা যদি এর বদলে গোল একটা রোটার নিই, যেটা নর্মাল আমরা রোটারের ক্ষেত্রে নিয়ে থাকি, তার জায়গায় আমরা যখন এরকম রোটার নিচ্ছি, এরকম রোটার নেওয়ার জন্য আমাদের যে এয়ার গ্যাপটা, সেই এয়ার গ্যাপে আমরা চেঞ্জটা করছি, এবং এয়ার গ্যাপে চেঞ্জ করার কারণে এই রোটরটা একটা জায়গায় আমাদের পোলসটা তৈরি করতে আমাদের সুবিধা হচ্ছে, এবং পোলসটা তৈরি করতে মানে সহজ হওয়ার কারণে পোলসটা তৈরি করতে সহজ হওয়ার কারণে আমাদের কি হচ্ছে, এই যে জায়গাটা, এই জায়গাটা একটা লো রিলাক্টেন্স পাথ তৈরি করে ফেলতে। এবার তৈরি করার কারণে কি হচ্ছে, এই যে আরএমএফ আছে, এই আরএমএফ এর সঙ্গে ইকুয়াল স্পিডে এই রোটরটা আমাদের কন্টিনিউয়াসলি একই স্পিডে রোটেট করতে থাকছে এবং এইভাবে আমাদের একটা যে রিলাকটেন্স মোটর, সেই reluctance single phase synchronous motor, সেই মোটরটা আমাদের ওয়ার্ক করছে। আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে আমরা কি করলাম, এখানে আমরা সিম্পল কোনো আলাদা কোনো কাজ করিনি। আমরা কি করেছি, নর্মাল সিঙ্গেল ফেজ মোটরে যে রোটর থাকে সেই রোটরে আমরা যেমন মেন ওয়াইন্ডিং এবং অক্সিলারি ওয়াইন্ডিং থাকে এবং মেন ওয়াইন্ডিং অক্সিলারি ওয়াইন্ডিং দিকে আমরা একটা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড বা আরএমএফ প্রডিউস করি। আরএমএফ যেই প্রডিউস হয়ে গেল, কী হলো, এখানে আমাদের একটা ম্যাগনেটিক ডাইপোলস তৈরি হচ্ছে এবং ম্যাগনেটিক ডাইপোলস কন্টিনিউয়াসলি আমাদের সিঙ্ক্রোনাস স্পিডে, ওই যে স্পিডটা লিখেছিলাম 120 F/P, এই স্পিডে রোটেট করতে আছে। এবং রোটেট করতে করতে ও কি দেখলো, এর ভেতরে যে আমরা রোটারটা রেখেছি বা একটা ফেরোম্যাগনেটিক মেটেরিয়াল রেখেছি, সেই ম্যাগনেটের ডিজাইনটা একটু অন্যরকম। অন্যরকম কীরকম, এর একটা সেলিয়েন্ট পোল টাইপের বা এর মাথাগুলো উঁচু উঁচু টাইপের আমাদের বানানো আছে। তাতে ওর সুবিধাটা কী হবে, সুবিধাটা এই হবে, এই যে এয়ার গ্যাপটা দেখো, এই জায়গায় এয়ার গ্যাপটা কম, আমরা এখানে ছবিতে একটু বড় করেছি, এয়ার গ্যাপটা আরও কমানো থাকে। এবার এয়ার গ্যাপটা এক্ষেত্রে কম এবং যখন একটু ঘুরে যাচ্ছে তখন এয়ার গ্যাপটা বেশি হয়ে যাচ্ছে। এবার ও চাইবে কি এয়ার গ্যাপটা যেখানে কম সেইখান দিয়েই পাস হতে, পাস হলে কি হবে, ম্যাগনেটিক ফিল্ড লাইন্সে ইজিলি রোটেট করতে পারবে, যেতে পারবে। তার জন্য কি করবে, ও এই জায়গায় রোটরটাকে ও ওর সাথে লক করে নেবে এবং লক করে নেওয়ার সঙ্গে সঙ্গে ও যে স্পিডে রোটেট করছে, যে সিঙ্ক্রোনাস স্পিডে, সেই স্পিডের সঙ্গে এই রোটরটাকেও ও সেই একই স্পিডে রোটেশন করাতে থাকবে। তাহলে কি হলো, এই যে রিলাক্টেন্সের ওপরে, ম্যাগনেটিক রিলাক্টেন্সের উপর ডিপেন্ড করে আমরা যে মোটরটা তৈরি করলাম, সেই মোটরটাকে আমরা রিলাকটেন্স মোটর বলবো। বোঝা গেল বিষয়টা? দেখো এক্ষেত্রে আরেকটা বিষয় তোমাদের উল্লেখ করে দিই, এই যে ফেরোম্যাগনেটিক মেটেরিয়ালটা আমরা ব্যবহার করছি, এর কাজটা কী হলো, ফেরোম্যাগনেটিক মেটেরিয়ালের ক্ষেত্রে কি ইজিলি আমাদের যে ডাইপোলসটা তৈরি হয়ে আমাদের একটা ম্যাগনেট যে তৈরি হচ্ছে, সেই ম্যাগনেটটা তৈরি করতে খুব ইজিলি আমরা তৈরি করতে পারছি এবং জিনিসটা ইজিলি আমাদের রোটেট করতে পারছি। এখন দেখো আমরা ম্যাগনেটিক ফিল্ড লাইন্সে ধরো এরকম জায়গা দিয়ে আমাদের একটা ম্যাগনেটিক ফিল্ড লাইন্স আছে, এই ফিল্ড লাইন্সে আমরা যদি একটা ফেরোম্যাগনেটিক মেটেরিয়াল এখানে একটা বা পেরেক বা এরকম জাতীয় কিছু একটা রেখে দিই, সেক্ষেত্রে কী হবে, এই জায়গাটা, এই অংশটা আমাদের লো রিলাক্টেন্স এরিয়া, তখন কী হবে, এই যে লাইন্সগুলো তখন আর দূরে থাকার বদলে ও এর মধ্যে দিয়ে সরু জায়গা হয়ে এখান দিয়ে পাস হতে চাই এবং পাস হতে কী হবে, এই যে মেটেরিয়ালটা, সেই মেটেরিয়ালটাকে এরকমভাবে ডাইপোলস তৈরি করে একটা ম্যাগনেটিক মেটেরিয়াল তৈরি করে ফেলছে এবং এই ম্যাগনেটিক মেটেরিয়াল তৈরি হওয়ার ফলে এর একটা পোলস তৈরি হচ্ছে, নর্থ সাউথ পোল তৈরি হয় এবং নর্থ সাউথ পোল তৈরি হওয়ার জন্য ওই যে মেন ম্যাগনেটের জন্য ও ম্যাগনেটটা তৈরি হলো, তার দ্বারা ও অ্যাট্রাক্ট হয়ে যাবে। অ্যাট্রাক্ট হওয়ার কারণ কী হবে, ও এর দিকে একটা মুভমেন্ট হলো, এবং এই যে মুভমেন্টটা ঘটছে সেই মুভমেন্টটাই কিন্তু এই রোটরের মধ্যে একটা টর্কের সৃষ্টি হয়। অন্যান্য মোটরের ক্ষেত্রে কিন্তু তাই হয়, আমরা যখনই একটা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি করি সেক্ষেত্রে ওই ভেতরের জিনিসটা একটা ম্যাগনেটাইজ হচ্ছে, এবং ম্যাগনেটাইজ হওয়ার জন্য কি হয়, আমাদের জিনিসটা একটা দিকে চলে যায়, এবং চলে যেতে যাওয়ার কারণে কি, যেহেতু আমাদের রোটের মতো বানানো আছে গোল মতো, সেটা কি একদিকে যেতে গিয়ে আবার ঘুরে ঘুরে একটা জায়গায় রোটেট করতে থাকে। বুঝে গেল? আমরা দেখো যখনই একটা কি করি, একটা ধরো ম্যাগনেট মেটেরিয়াল রাখলাম বা একটা চুম্বক রাখলাম, চুম্বকের কাছে আমরা একটা লোহা বা ওই জাতীয় কিছু রাখলে কী হবে, ওইটা ওর দ্বারা অ্যাট্রাক্ট হয়ে যায়। অ্যাট্রাক্টটা কেন হচ্ছে, ওর যে বাইরে যে এই ধরো একটা চুম্বক রেখেছি, এই চুম্বকের একটা ফিল্ড লাইন্স আছে, এরকম একটা ফিল্ড লাইন্স আছে, এই ফিল্ড লাইন্সের ভেতরে আমরা যদি কি করবো, একটা পেরেক রাখলাম, সাপোজ করো এই পেরেকটা আমরা এই ফিল্ড লাইন্সের ভেতরে রাখলাম, তখন কী হবে, এটা ম্যাগনেটাইজ হয়ে যাবে। এবং ম্যাগনেটাইজ যে হচ্ছে, এইভাবে ম্যাগনেটাইজ হচ্ছে, এবং ম্যাগনেটাইজ হয়ে যাওয়ার জন্য কী হচ্ছে, এর একটা এই একটা ম্যাগনেটের মতো আচরণ করবে, এবং ম্যাগনেটের মতো আচরণ করার কারণে কী হবে, এই পেরেকটা খুব স্পিডে গিয়ে বা হঠাৎ করে গিয়ে এর গায়ে গিয়ে আটকে যাবে। আমরা এরকম লোহার টুকরোর ক্ষেত্রে দেখতে পারি, পেরেকের ক্ষেত্রে দেখতে পারি যে ম্যাগনেটের কাছে নিয়ে গিয়ে ওটা চট করে আটকে যায়। আটকে যাওয়ার কারণটা কি, ও একটা ম্যাগনেট হিসেবে তৈরি হয়ে গেছে এবং ওর মধ্যে একটা অ্যাট্রাকশন তৈরি হয়েছে, এবং অ্যাট্রাকশন তৈরি হওয়ার জন্য ও ওর কাছে গিয়ে আটকে গেছে। বোঝা যাচ্ছে? এটাও সেরকমভাবে অ্যাট্রাকশন তৈরি হওয়ার জন্য এর সঙ্গে একই রকমভাবে একই রকম স্পিডে এটা এর সাথে রোটেট করতে পারবে। এখন এই যে রিলাকটেন্স মোটর, সেই মোটরে আমরা যে ওয়ার্কিং প্রিন্সিপাল, সেই ওয়ার্কিং প্রিন্সিপাল পুরোটা বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তাও যদি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে বা কোনো কোশ্চেন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এখন এই যে রিলাকটেন্স মোটর, এই রিলাকটেন্স মোটরে কিছু কিছু অ্যাডভান্টেজও রয়েছে, কিছু কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। অ্যাডভান্টেজগুলোর মধ্যে মেন হচ্ছে কি কনস্ট্যান্ট স্পিড মোটর। এই মোটরটা আমরা কনস্ট্যান্ট স্পিডের জন্য ব্যবহার করব। প্লাস এর যে মেনটেন্যান্সটা খুব কম হয়ে থাকে এবং রোবাস্ট ডিজাইন হওয়ার জন্য আমরা খুব ইজিলি মোটরটাকে এবং খুব ঝামেলা ছাড়াই মোটরটাকে ব্যবহার করতে পারি। এবং এই সিঙ্গেল ফেজ এই মোটরের ক্ষেত্রে আমাদের কোনো ডিসি এক্সাইটেশনের দরকার হয়ে থাকে না। এবার এর ডিসঅ্যাডভান্টেজ কি? এর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এর পাওয়ার ফ্যাক্টরটা খুব লস হয় বেশি এবং পুয়ার পাওয়ার ফ্যাক্টর বলতে পারি। এবং এর একটা বড় ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এর যে এফিসিয়েন্সি বা ক্যাপাসিটিটা খুব কম হয়ে থাকে। খুব অল্প লোড চালানোর জন্য আমরা এই ধরনের মোটরগুলো ব্যবহার করব। কিন্তু যেহেতু কনস্ট্যান্ট স্পিড, সেই কনস্ট্যান্ট স্পিডের যেখানে দরকার কিন্তু আমাদের লোড বেশি না চালালেও হবে, স্পিডটা কনস্ট্যান্ট রাখার দরকার, সেই রকম অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমরা এই ধরনের সিঙ্ক্রোনাস মোটরগুলো ব্যবহার করব। এবং তার কি অ্যাপ্লিকেশান রয়েছে? অ্যাপ্লিকেশান হচ্ছে বিভিন্ন রকম সিগন্যালিং ডিভাইসে, বিভিন্ন রকম কন্ট্রোল অ্যাপারেটাসে, বিভিন্ন রকম অটোমেটিক রেগুলেটরের ক্ষেত্রে, বা এই আমাদের ঘড়ি রয়েছে, টেলিপ্রিন্টার রয়েছে, গ্রামোফোন রয়েছে, এরকম রেকর্ডিং ইনস্ট্রুমেন্ট, এরকম বিভিন্ন ইনস্ট্রুমেন্টে যেখানে আমাদের কনস্ট্যান্ট স্পিড দরকার সেইখানে এই রকম টাইপের আমরা রিলাকট্যান্স সিনক্রোনাস মোটর ব্যবহার করব।
তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। ভিডিও সম্বন্ধে যদি কোনো কমেন্ট থেকে থাকে তাও আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এখনকার পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।